পাইছি, আপারে পাইছি, আপারে আপারে পাইছি, আর কাওয়া কাটারে পাইছি।
সে লুকিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে, সেই মুখের পানির বোতল এখন ধীরে ধীরে চারু ইলেকট্রিকের তার ছিঁড়ে গেছে।
আপা স্যার আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনারা একটু এখানে লাল তার ঝুলে আছে, কেউ যাতে না ধরে। এটা ইলেকট্রিকের লাল তার ঝুলে আছে, কেউ যেন এটা না ধরে। ধীরে ধীরে মাছ প্রবেশ করছে, ধীরে ধীরে মাছ প্রবেশ করছে। জাতীয় মাছ ইলিশ, জাতীয় মাছ ইলিশ প্রবেশ করছে। আমাদের র্যালি, আমাদের শোভাযাত্রা প্রায় শেষ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের শোভাযাত্রা প্রায় শেষ পর্যায়ে। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের এই মোটিভগুলোকে, শান্তির পায়রাকে চারুকলার ভেতরে প্রবেশ করার জন্য সহযোগিতা করবেন। আপনারা আমাদের এই চারুকলায় এই মোটিভগুলোর ভেতরে ঢোকার জন্য সহযোগিতা করবেন। এই জায়গাটা, সামনের জায়গাটা পরিষ্কার করে দেবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি। আমি দেখতে পাচ্ছি ড্রোন ঘোরাফেরা করছে আপনাদের উপর দিয়ে, আপনাদের মাথার উপর দিয়ে ড্রোন ঘোরাফেরা করছে। আস্তে আস্তে শান্তির পায়রা, মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতিগোষ্ঠীর শান্তির পায়রা ধীরে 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 ডানা মেলে চারুকলার ভেতরে প্রবেশ করছে। শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, শান্তির বার্তা চারিদিকে ছড়িয়ে গেছে। এরপরে আসছে পালকি, আমাদের লোকোমোটিভ পালকি, পালকি এগিয়ে আসছে, ধীরে ধীরে চারুকলার ভেতরে ঢুকে যাচ্ছে পালকি। আমাদের গ্রাম বাংলার লোক ঐতিহ্য পালকি ধীরে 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 ঢুকে যাচ্ছে। আমাদের কৃষক ভাইদের, আমাদের সম্মানিত কৃষক ভাইদের মাঝখান দিয়ে যাওয়ার সুযোগ করে দেবেন। আমাদের গর্ব, আমাদের কৃষক ভাইদের ধীরে ধীরে মাঝখান দিয়ে পার হওয়ার সুযোগ করে দেবেন। দয়া করে তাদের জায়গা ছেড়ে দেবেন, তারা পার হয়ে যাচ্ছে। আমি শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকল জাতিগোষ্ঠী, সকল মানুষকে, আমাদের অতিথিবৃন্দকে অনুরোধ জানাবো আমাদের কৃষক ভাইদের পার করে দেওয়ার জন্য। আমাদের কৃষক ভাইরা মাথাল মাথায় দিয়ে আসছে, তারা ধীরে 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 পার হয়ে যাচ্ছে। আপনারা তাদেরকে পার করে দেওয়ার সহযোগিতা করবেন। মুগ্ধের পানির বোতল, আপনারা জানেন 24-এর গণ অভ্যুত্থানের সময় এই পানির বোতল নিয়ে মুগ্ধ একটা বুলেটের গুলির সামনে সে লুটিয়ে পড়ে, তার বুকে বুলেট লাগে।
মাছ পেয়েছেন? পাইছি, আপারে পাইছি, আপারে আপারে পাইছি, আর কাওয়া গাদারে পাইছি।
সেই মুগ্ধের পানির বোতল এখন ধীরে ধীরে চারু।
আপা স্যার, আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ।